লোকসভা ভোটে একলা লড়ার ডাক দিয়ে ইন্ডিয়া জোটে কার্যত ধাক্কা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মালদার মাটি থেকে কংগ্রেস সিপিএমকে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
नहीं दे रहा है, झूठा बोल रहा है। लैंड कौन दे रहा है? स्टेट गवर्नमेंट दे रहा है। मॉनिटरिंग कौन कर रहा है? स्टेट गवर्नमेंट कर रहा है। इम्प्लीमेंटेशन कौन कर रहा है? स्टेट गवर्नमेंट कर रहा है। 75 भाग हम लोगों ने रुपया दे रहा है और हमारा रुपया लूट के आप 25 भाग दे रहा है और कहता है क्या हमने सब कर दिया, कुछ नहीं किया। বলুন তো মালদার মানুষ আপনারা আমাকে, পরপর দুটো সিটে কংগ্রেস এমপিরা জিতেছে, বারবার জিতেছে, আপনাদের জন্য কি করেছে? বরকতদা যখন ছিলেন একটা গৌর ভবন করেছিলেন, সেই গৌর ভবনেও আজকে সিরিয়াস সিচুয়েশন। আর বরকতদার মৃত্যুর পর থেকে তার পরিবারের লোকেরা ইলেকশনে দাঁড়ানো আমার আপত্তি নেই, তৃণমূল কংগ্রেসও লড়বে, ওরা সিপিএম এর সাথে লড়বে, বিজেপি হাত শক্তিশালী করবার জন্য। আমরা বিজেপিকে টাইম দিতে গেলে পলিটিক্যাল ফাইট আমরাই করতে পারবো, অন্য কেউ করতে পারবে না। তা সত্ত্বেও মনে রাখবেন, আপনাদের আশীর্বাদে দোয়ায় আমি বেঁচে আছি। সেই সিপিএমকে আমি কোনোদিন ক্ষমা করব না। আর সিপিএম এর সাথে যারা ঘর করে, ওরা বিজেপির সাথে ঘর করে, আমি ওদের ক্ষমা করি না। ওরা বিজেপি, মনে রাখবেন, আমরা পঞ্চায়েত ইলেকশনে দেখেছি। আমি কংগ্রেসকে বললাম, তোমাদের একটাও এমএলএ নেই, দুটো এমপি সিট মালদা একটা, মালদায় দুটো আমি তোমাদের দিচ্ছি, আমরা জিতিয়ে দেবো। বললো না, আমার অনেক চাই। আমি বললাম, তোমাকে আমি একটাও দেবো না, তুমি আগে সিপিএম এর সঙ্গ ছাড়ো, তুমি সিপিএম তোমার নেতা। সিপিএম আমাদের কি ওপর কি অত্যাচার। গাজলের চাচন শেখের কথা মনে আছে? গাজলে তার বউ সহ, বাচ্চা সহ, প্রেগনেন্ট মাদার সহ পুড়িয়ে মেরেছিল, মনে আছে? কৃষ্ণেন্দুকে আমি কলকাতায় ফিরে গিয়ে আবার রাত্রে ট্রেন ধরে এলাম, 92টা না কটা সেলাই হয়েছিল ওর জন্য। কত মারধর করেছে, কত অত্যাচার করেছে। চাঁদু শেখ ওর নাম, গাজলে। আমি কিন্তু ভুলে যাইনি, আমি সবটাই মাথায় রেখে দিয়েছি। তাই আমি মনে যে মনে রাখবেন, যারা আপনার সাথে 365 দিন থাকবে, আপনাকে নিরাপত্তা দেবে, আপনাকে শান্তি দেবে, আপনাকে শিক্ষা দেবে, আপনাকে সম্প্রীতি দেবে, মায়ের সম্মান দেবে, আম্মার সম্মান।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
কিছু বলার নাই। এখানটায় প্রথম কথা যে আমরা যেখানে এসেছি, এই যে শিবির করেছি রাহুল গান্ধীকে দুপুরে খাওয়ানোর জন্য, এটাই তো জায়গা পাচ্ছিলাম না আমরা। এখানটায় ভালুকাতে ইরিগেশন বাংলোতে আমরা চেয়েছিলাম যে রাহুল গান্ধী দুপুরে খাবে, একটু পারমিশন দিন, দুপুরে খেয়েই তো বেরিয়ে যাবে একটু পরে, তাও আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে জায়গা খুঁজতে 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 এইখানে আমরা এসে পৌঁছেছি। আপনারা দেখলেন যে রাস্তায় রাহুল গান্ধী যাবে বলে কংগ্রেসের লোকরা উৎসাহের সঙ্গে পতাকা তো লাগাবেই, তার উপরে অন্য দলের পতাকা, ছবির বদলে পাল্টা ছবি, এই ধরনের কোনো মানে হয় না এই সংকীর্ণতা, এটুকু বলতে পারি।
মানে অসহযোগিতা,
অসহযোগিতা তো বটেই, তার সঙ্গে বিরোধিতা প্লাস সংকীর্ণতা সব মিলিয়ে।
একটা কথা হচ্ছে, রাহুল গান্ধীর মতো একটা জাতীয় চরিত্র বাংলায় এসছেন, তার গাড়ির কাঁচ ভাঙলো।
সব থেকে বড় কথা হচ্ছে যে এ বাংলার সংস্কৃতি কি, অতিথি দেব ভব। আমাদের সঙ্গে শত্রুতা থাকলেও আমরা কাউকে অবজ্ঞা করি না আতিথেয়তার ক্ষেত্রে। সেখানটায় রাহুল গান্ধীকে প্রতি পদে, কুচবিহার থেকে শুরু হয়েছে এটা, প্রতি পদে অপমান করা, তাকে প্রতিবন্ধকতার মুখে ঠেলে দেওয়া, তার বক্তব্য বলতে না দেওয়া, সভা করতে না দেওয়া, যত রকমের বিরোধিতা করা সম্ভব সব রকমের বিরোধিতা কিন্তু এখানে হচ্ছে।
দাদা, কাজটা।